কৃষিগুচ্ছের পরীক্ষার জন্য ডেট দিয়েছে। অনেকেই ভেবেছিল যে এটা আরও পরে হবে, কিন্তু সামহাও এটা আগে চলে আসছে। তো অনেকের মধ্যেই টেনশন হচ্ছে। ভর্তি পরীক্ষা সবসময় টেনশনের চিন্তাভাবনার একটা জিনিস, কারণ এইটাই অ্যাকচুয়ালি আমাদের ফিউচার প্রফেশন কী হবে সেটা ডিসাইড করে। সো গত বছরের মতো আমরা একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, যে জিনিসটা একটা স্টুডেন্টকে পরীক্ষার হলে অন্যান্য পরীক্ষার্থীদের থেকে কমপ্লিটলি ডিফারেন্টভাবে প্রেজেন্ট করবে এবং বেটার আউটপুট নিয়ে আসতে হেল্প করবে। মেডিকেল সিক্রেট ফাইলসের ব্যাপারে অনেকেই জানো, মেডিকেল সিক্রেট ফাইলস বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় medical admission content. So medical secret files যারা টপার সবাই কালেক্ট করে। গত বছর আমরা এগ্রি সিক্রেট ফাইলস লঞ্চ করি, খুবই চমৎকার করছে, স্টুডেন্টরা খুবই ভালো করছে ওরা, এবং ওরা আমাদের জানাইছে। সো ভিডিওটা যদি আমি শর্ট করবো, রিভিউ বা অন্য অন্য জিনিসগুলো আমি দেখাবো না, আমি শুধু দেখাবো যে এখানে কি আছে, কিভাবে তোমার এগ্রি ভর্তি পরীক্ষার জন্য পরীক্ষার হলে তোমাকে হেল্প করবে। আর যারা মেডিকেলের জন্য এর আগে সিক্রেট ফাইলসের ভিডিও দেখছো তাদের জানার কথা, সেম ফিচারগুলোই আছে, বাট এবার আমরা যেটা করেছি কোশ্চেন পেপারগুলো একেবারে এগ্রি পরীক্ষায় যেভাবে থাকে আর কি, যেরকম একেবারে আমরা জেরক্স করেছি। সো আমি পুরোটাই দেখাচ্ছি, আমরা শুরু করি এখানে। সো এটার নাম হচ্ছে এগ্রি সিক্রেট ফাইলস 25 এবং 26, 25-26-এর জন্য। যারা সেকেন্ড টাইমার আছে তারা তো দিবেই, ফার্স্ট টাইমার যারা তাদের জন্য। এগ্রি সিক্রেট ফাইলসের এরকম একটা বক্স আছে, মেডিকেলে যেমন রেড বক্সের মধ্যে, রেড মানে কি ব্লাড মেডিকেলে, গ্রিন মানে কি, গ্রিন মানে সবুজ, এগ্রি মিন করে। তো এইটার ভেতরে কোশ্চেন পেপার আছে তোমাদের জন্য। ভর্তি পরীক্ষায় যে ওএমআরটাতে এক্সাম হবে সেই ওএমআর এর একটা স্যাম্পল কপি আছে, এক দুইটা থাকবে। সাথে আমরা যে ওএমআরে তোমাকে পরীক্ষা দিতে বলবো যে এই কোশ্চেনগুলো দেখো, এটাতে পরীক্ষা দাও। আর আমাদের বেস্ট জিনিস হচ্ছে টেকনোলজি। সো এক্সাম কন্টেন্ট এক জিনিস, এক্সাম কন্টেন্ট প্লাস টেকনোলজি আর এক জিনিস। তুমি এখানে এক্সাম দিবা, কোশ্চেন দেখবা এখানে, এরপর তুমি ছবি তুলে যখন আপলোড করে দিবা, টেস্টিফাই অটো রিড করবে, তোমাকে রেজাল্ট দেখাবে। শুধুমাত্র তোমার রেজাল্ট দেখাবে এমন না, তোমার রেজাল্টগুলোকে কম্পেয়ার করবে, অ্যানালিটিক দেখাবে। এবং বাংলাদেশে যারা এগ্রির জন্য প্রিপারেশন নেবে, যারা এগ্রি সিক্রেট ফাইলসে এক্সাম দেবে, পুরো ন্যাশনাল পুলে তুমি কী রকম করতেছো, বাকিরা কেমন করছে সেটা দেখাবে। ধীরে ধীরে বলছি। কৃষিগুচ্ছ অন্তর্ভুক্ত সিট মোট আসন হচ্ছে প্রায় 4000-এর মতো। এগুলো নিয়ে আমি ডিটেল বলবো না। এর মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সবার আগে এবং সবচেয়ে বেশি, এবং বাকিগুলো আছে। সো অনেকগুলো জায়গা আছে। আমি পার্সোনালি বিলিভ করি এবং এটা সত্য যে এগ্রিতে যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে জব মার্কেট, বিসিএস এইসব জায়গায় কাজ করার সুযোগ অনেক বেশি। এবং একই সাথে আরেকটা মজার ব্যাপার হলো যে এখানে তুমি চাইলে তুমি স্বতন্ত্র বিজনেস দিতে পারো, তুমি অ্যাগ্রো ফার্ম করতে পারো। এবং তোমরা জানো কি জানো না I don't know, বাংলাদেশে কিন্তু এখন অ্যাগ্রো বা এগ্রি ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্ট করা হয়।
স্পন্সররা বা যারা ইনভেস্টর তারা কিন্তু ইনভেস্ট করে। সো তুমি তোমার বিজনেস পর্যন্ত দাঁড় করাই ফেলতে পারবা। এবং আমি নিজে ক্যাট ফাদার, ওকে, আমরা ক্যাট, আমার ফ্যামিলি হচ্ছে ক্যাট প্যারেন্ট। সো আমাদের বিড়াল আছে, তো হসপিটাল আছে ঢাকা শহরে অনেকগুলা, এবং আজ থেকে 2 বছর আগে হসপিটালগুলো যেমন ছিল, এখনকার হসপিটালগুলো পুরো স্কোয়ার লেভেলে ধীরে ধীরে চলে যাচ্ছে। মানে এগ্রিতে যে এত সম্ভাবনা, এত ফাস্টার গ্রো করে, এটা শুধুমাত্র আর অল্প কিছু আছে যেমন টেকনোলজি, সেখানে দ্রুত গ্রো করে। সো ফাস্টেস্ট গ্রোয়িং একটা সেক্টর যেখানে তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। ওকে, সো চলে আসি আমরা এখানে। এগ্রির সাবজেক্ট লিস্ট এখানে দেওয়া আছে, খুবই চমৎকার চমৎকার সাবজেক্ট এবং নিশ সাবজেক্ট যেগুলো তুমি অন্য কোনো জায়গায় পাবা না, শুধু এগ্রিতেই পাবা। এবং ডেফিনেটলি এইসব সাবজেক্ট আছে মানে কি, এইসবের জন্য ওয়ার্ক প্লেস আছে, ভ্যাকেন্সি আছে যেখানে তুমি কাজ করতে পারবা। এবং প্রত্যেকটা সাবজেক্ট আবার রিসার্চ বেসড, তার মানে তুমি চাইলে রিসার্চ করতে পারবা, দেশের বাইরে শিফট করতে পারবা, গ্লোবাল যে এনজিওগুলো আছে এগুলোতে কাজ করতে পারবা। ওকে, সো কেরিয়ার নিয়ে এখানে কথা বলা আছে, কারা কারা কাজ করে এগ্রিতে ডিরেক্টলি সব কিছু এখানে দেওয়া আছে। আমি এই ভিডিওর নিচে এই স্লাইডটা দিয়ে দিব, স্লাইডে তুমি পুরোটার একটা ভিউ পাবা। Agri secret files admission, agri ক্লাস্টারে যে আমরা সিক্রেট ফাইলসটা নিয়ে এসেছি, এখানে কি কি আছে দেখো। সিক্রেট ফাইলস ডেফিনেটলি আছে, স্ট্যাট বুক আছে। গত বছর আমরা এটা প্রিন্টেড কপি দিয়েছিলাম, বাট এটা আমরা এবার ডিজিটাল ফরম্যাটে দিয়ে দিব, কারণ ডিজিটাল ফরম্যাটে ইনফরমেশন খুবই কম কিন্তু হাইলি ফাংশনাল। কোথা থেকে প্রশ্ন আসে, কীভাবে প্রশ্ন আসে তুমি কিন্তু এটাতে পেয়ে যাবা। এরপর হচ্ছে নমুনা ওএমআর দিব, এক্সট্রা ওএমআর থাকবে যেগুলোতে তুমি দাগাবা এবং টেকনোলজি দিয়ে স্ক্যান করবা। ঘরে তোমার টেবিলে তুমি এক্সাম সিস্টেম, এক্সাম হলকে রেপ্লিকেট করবা। ইন্ডেক্স আছে, ইন্ডেক্সের মধ্যে সব কিছু বলা আছে। কিউআর স্টিকার্স আছে, কিউআর স্টিকার্স মানে হচ্ছে তোমার যদি কোনো কিভাবে তুমি এই সিস্টেমটা ব্যবহার করবা, টেকনোলজিটা বা কন্টেন্টগুলো ব্যবহার করবা, টিউটোরিয়াল থাকবে। আর একটা কিউআর এর মধ্যে থাকবে কি তোমার tech access. Okay, so motivational stickers আছে। মোটিভেশনাল স্টিকার্স বেসিক্যালি আমরা দেই তোমাদের টেবিলের সামনে যেন থাকে এবং তুমি যেন নিজেকে সেলফ মোটিভেট করতে পারো, এজন্য আমরা এটা দিয়ে থাকি। তো আমি একটু একটু করে দেখাই খুব দ্রুত। দেখো, এটা একটা কোশ্চেন পেপার, ওকে, সব সাবজেক্টেরই আছে, সব চ্যাপ্টার বেসিসে আছে, সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল আছে, মডেল টেস্ট আছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রেপ্লিকেট করা আছে। সো এখানে 100টা কোশ্চেন 4 পেজের মধ্যে এগ্রিতে এই ধরনের একটা কোশ্চেন তোমাকে দিবে। আর এই যে দেখো সেটটা এখানে আছে। সো এগুলো প্রত্যেকটা এক একটা করে সেট, অনেকগুলো সেট আছে এখানে। কোশ্চেন নাম্বার সহ আমি কিছুক্ষণ পরে দেখাবো। সো পুরো সেট আছে, সাথে স্টিকার আছে, এরকম স্টিকারগুলো তুমি ইউজ করবা। তোমার জন্য নমুনা ওএমআর আছে, নমুনা ওএমআরটা তুমি দেখবা পরীক্ষার হলে কিসে আসলে তোমার এক্সাম হবে। আর তোমাকে আমরা এই ধরনের ওএমআর বুক দিব, এই ওএমআর বুকগুলোতে তুমি অ্যাকচুয়ালি এক্সাম বাসায় বসে দিবা, দিয়ে মোবাইল ফোনে স্ক্যান করে আপলোড করবা। ওকে, আর এইটা হচ্ছে একটা ইন্ডেক্সের মধ্যে কোন কোড দিয়ে কোন সেটটা বোঝানো হয়েছে পুরো সিস্টেমটা এখানে দেওয়া আছে। একটু পরে আমি পাবো এটা, সেখানে আমি তোমাদের দেখাবো। ওকে, আচ্ছা দেখো সব কিছু এখানে দেওয়া আছে। স্ট্যাট বুকটা বেসিক্যালি এই ধরনের হয়, স্ট্যাটিস্টিক্স দেওয়া থাকে যে হটস্পট ডিটেক্টর আমরা দিয়ে দিই। হটস্পট ডিটেক্টর মানে হচ্ছে কোথা থেকে বেশি কোশ্চেন আসে, তুমি কিন্তু স্ট্যাট বুকের পিডিএফটা দেখে বের করতে পারবা। আর বিগেস্ট স্লাইস আছে, এটা একটা পিজার সবচেয়ে বড় যে খণ্ডটা, এটা দ্বারা মিন করা হয়েছে যে পরীক্ষার আগে হলেও এই টপিকটা দেখেও তোমার যাওয়া উচিত। আর নিচের দিকে দেওয়া আছে ফ্রিকোয়েন্সি ডিটেক্টর, দেখো কোন বছরে কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসছে, অ্যাভারেজ কতগুলো কোশ্চেন আসে, তুমি একটা রাফ আইডিয়া করতে পারবা এবং দেখবা প্রত্যেকবারই প্রায় সেমভাবেই কোশ্চেন আসে। ওকে, আচ্ছা এখানে আসো, কোশ্চেন পেপারগুলো এরকম হবে, 6600 কোশ্চেন থাকবে 66 সেটে, 100 করে যদি আমরা মাল্টিপ্লাই করি 6600 প্রশ্ন। আর একটু বলে রাখি প্রশ্নগুলো কেমন। এক নম্বর হচ্ছে এগ্রিতে প্রশ্ন রিপিট হয়, তাহলে ওই প্রশ্নগুলো আছে যেগুলো আসবেই। সেকেন্ডলি যে কোশ্চেনগুলো আসবেই, আসতে পারে, সেই কোশ্চেনগুলো এখানে আছে। তার মানে আমরা মেডিকেল সিক্রেট ফাইলসে কিন্তু কখনো বলি না যে এটা কমন পড়বে, বাট আমরা এগ্রি সিক্রেট ফাইলসে বলি যে কমন পড়ার চান্স খুবই বেশি, কারণ আলটিমেটলি তোমরা দেখবা যে বাজারে যে এগ্রির সাজেশন বুকগুলো আছে সেগুলো থেকে কমন পড়ে, রাইট? আর আমরা কি করতেছি, তোমার টেস্ট পেপার বলো, সাজেশন বুক বলো, কোশ্চেন ব্যাংক বলো, এটা কিন্তু অ্যাডভান্স ভার্সন হচ্ছে সিক্রেট ফাইলস, কারণ এখানে এক্সাম দেওয়া যায়, এক্সাম দিয়ে সবার সাথে মেরিট লিস্টে আসা যায়, নিজে নিজে ওএমআর ডিটেক্ট করা যায়, রাইট? তো এক্সাম হলের ফুল প্রিপারেশন, ফুল ফিলিংটাই তুমি এখানে পাচ্ছ, টাইম ম্যানেজমেন্ট শিখতে পারতেছো এবং তোমার মনে হবে আচ্ছা এই কোশ্চেন পেপারটাতে পরীক্ষা দিচ্ছি, পরীক্ষার হলে গিয়ে তোমার ফিল হবে আচ্ছা এটাতে তো দিয়ে এসেছি, টেনশনটা একটু কম হবে। সো এই ধরনের অনেকগুলো বিষয় আছে যে এটা সিক্রেট ফাইলসে আমরা কাজ করি। লুক এখানে দেওয়া আছে দেখো, জীববিজ্ঞান 1 2 3 4 5 6 7 8, 8টার মাধ্যমে আমরা জীববিজ্ঞানের সবগুলো চ্যাপ্টার কাভার করেছি। ফিজিক্সে দেখো 1 2 3 4 5 6, 6টার মাধ্যমে আমরা পুরো ফিজিক্সটা কাভার করেছি। কারণ এখন যদি আমি প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে দিয়ে দিতাম তোমাদের, আলটিমেটলি খুব বেশি লাভ হইতো না। মেডিকেলের ক্ষেত্রে আমরা এটা করি, কারণ medical vast syllabus. So chapter বেসিসে এখানে দেওয়া আছে দেখো, উচ্চতর গণিত আছে, ইংরেজি আছে, রসায়ন আছে, ফিজিক্স আছে। ওকে, এরপর দেখো পেপার ওয়ার ড্রিল, নাম দিয়েছি আমরা ওয়ার ড্রিল। তারপর পেপার ফাইনাল দেখো, first part second part, physics first part second part, chemistry first part second part, এগুলো এক্সাম দিতে পারবা। Higher math first part second part এবং ইংলিশ পেপার ফাইনাল। এরপর দেখো ব্যাটল ফরমেশন, ব্যাটল ফরমেশনের মধ্যে আমরা কি করেছি, সাবজেক্ট ফাইনাল দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের আবার ফাইনাল নিয়েছি। এরপরে কি করেছি আমরা মডেল টেস্ট, দেখো 1 থেকে 17 পর্যন্ত, এখানেই তো 17 গুণ 100 মডেল টেস্টের কোশ্চেন আছে, মোস্টলি পরীক্ষার মধ্যে কমন পড়ার পসিবিলিটিস আছে। আচ্ছা, শর্ট সিলেবাসের মাধ্যমে আমরা করেছি প্রথমে 10টা সেট, এক্সট্রা সিলেবাস থেকে আমরা 2টা করেছি। এক্সট্রা সিলেবাস মানে হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে এইটা দিয়ে করেছি। ঢাকা ভার্সিটিতে গত বছরও দেখো শর্ট সিলেবাসের সিলেবাসে এক্সাম হচ্ছে, কিন্তু Biology তে ফুল সিলেবাস থেকে একটা কোশ্চেন ঢোকাই দিছে, এমন হয়।
আবার দেখো ফুল সিলেবাস, মানে এইটা এইটা দুইটা মিলেও আমরা এটা করেছি। মানে তুমি যেটা করবা তুমি অন্যদের থেকে আগায় থাকবা। তুমি শর্ট সিলেবাসের মধ্যে মডেল টেস্ট দিচ্ছ, তুমি শর্ট সিলেবাসের বাইরে যে সিলেবাসটা আছে ওখান থেকে মডেল টেস্ট দিচ্ছ, আবার শর্টের বেশিরভাগ কোশ্চেন, ফুল থেকে অল্প কোশ্চেন, এইভাবে তুমি আবার এক্সাম দিচ্ছ, ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশনে তুমি এক্সাম দিচ্ছ, রাইট? তাহলে তুমি আগায় থাকবা কি না বলো আমারে? ডেফিনেটলি আগায় থাকবা, কোনো কোশ্চেনই নাই এখানে। লিগাসি ট্রায়াল, লিগাসি ট্রায়াল শব্দের অর্থ হলো যে আগে যেগুলো আসছিল, দেখো 1 2 3 4 5 6, এইভাবে বিগত সালে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নটাকে আমরা জেরক্স কপি দিছি। তো তোমার যখন মনে হবে আচ্ছা দেখি আমি তো প্রিপারেশন নিচ্ছি, গত বছর পরীক্ষা দিলে আমি কত মার্ক পাইতাম, আমার চান্স হইতো কিনা, আগের বছর পরীক্ষা দিলে কত মার্ক পাইতাম, আমার চান্স হইতো কিনা, তুমি এই কোশ্চেনগুলো বের করে কিন্তু দেখে নিতে পারবে, রাইট? ওকে, সো এখানে সব কিছু ডিটেইলিং দেওয়া আছে, তুমি ব্যাটল রেডি প্রিপারেশন নিতে পারবা, এতগুলো সেট এবং এতগুলো কোশ্চেন। মাল্টি মডাল প্র্যাকটিস মানে অধ্যায় ভিত্তিক পেপার, সাবজেক্ট ভিত্তিক, শর্ট, এক্সট্রা, ফুল সিলেবাসে এবং বিগত বছরের প্রশ্ন, ক্লিয়ার? এরপর গ্রাফিক্যাল স্ট্যাট বুক আছে, আমি তো দেখাইলাম যে স্ট্যাট বুকের মধ্যে আমরা biggest slice, hotspot detector, frequency detector আমরা দিয়েছি, যেটার মাধ্যমে তুমি বুঝতে পারবা কোথায় বেশি পড়তে হবে, কোথায় পরীক্ষার আগের রাতে হলেও পড়তে হবে। ঘরে বসে এক্সাম হলের এক্সপেরিয়েন্স, রাইট? ডিজিটাল যেহেতু সিস্টেম আছে, তুমি নিজে স্ক্যান করতেছো, তোমার ওই টাইমটা লাগতেছে না। তো এক্সাম সিস্টেম অ্যাকচুয়ালি আমরা তিনভাবে দিই। কেউ যদি বলে না আমি এক্সামই দিব না, আমি কোশ্চেনে সলভ দেখবো, তাহলে সে সলভ দেখতে পারবে, এক্সপ্লেনেশন দেখতে পারবে। কেউ যদি বলে না আমি ওএমআরে দাগাবো না, আমি ডিজিটাল ফোনের মধ্যেই ডিজিটাল ওএমআর দাগাবো, ওকে তুমি এভাবে করতে পারবা। না আমি এভাবে করবো না, আমি ওএমআর দাগাবো কলম দিয়ে দিয়ে মোবাইল দিয়ে আমি স্ক্যান করে সাবমিট করে আমার রেজাল্ট দেখতে চাই। তোমার টেকনোলজি টিউটোরিয়াল নিয়ে সব কিছুই তুমি পেয়ে যাবে, এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। খুব ইজি এইটা, হ্যাঁ, প্রত্যেক বছরই হাজার হাজার স্টুডেন্ট এটা ইউজ করতেছে সিক্রেট ফাইলস কনসেপ্টটা, ওকে। আচ্ছা, লিডার বোর্ড এবং প্রোগ্রেস রিপোর্ট। লিডার বোর্ডে তো তুমি তোমাকে এবং বাকিদের সাথে তোমার দেখতে পাচ্ছ, ওকে। কিভাবে অর্ডার করবা? খুবই সিম্পল, তুমি toparon.com এ যাবা। সামনে আমরা অন্য অন্য যারা আছে সার্ভিস প্রোভাইডার, যারা যারা আমাদের পার্টনার কোলাবোরেটর, আমরা সেসব মিডিয়াতেও আমরা ওপেন করে দিব। ফার্স্ট আসতেছে টপারনে। তুমি কি করবা, জিমেইল দিয়ে টপারনে লগ ইন করবা, সব বাটনে যাবা, কিংবা ফেসবুকের মধ্যে তো উপরে সার্চ বার আছে, সার্চ বারের মধ্যে শুধু লিখবা এগ্রি, এগ্রি লিখলে দেখবা যে এই বছরের সিক্রেট ফাইলসে তুমি সার্চ বক্সে চলে আসবে। আমি একটু পরে দেখাচ্ছি। তারপর তুমি কি করবা, তুমি পে করবা এবং তোমার পুরো অ্যাড্রেস দিয়ে দিবা, তোমার কাছে চলে যাবে। আমরা এখনও ডেলিভারি ডেট ফিক্স করি নাই। আমাদের ডেলিভারি ডেট তোমরা যারা অর্ডার করবা আমরা তোমাদের মেসেজ করে জানিয়ে দিব যে অমুক তারিখে তোমাদের ডেলিভারি, রাইট? ডেলিভারি ডেট জানো কি মোহিত তুমি? 27 বলছো, সমস্যা নাই, আমরা ডেলিভারি ডেট জানাই দেবো। Okay, agri secret files price কত? প্রাইস হচ্ছে এবার কয়েকটা কারণে আমরা প্রাইস বাড়িয়েছি। এক নম্বর হচ্ছে প্রত্যেকবারই প্রোডাক্ট পাঠানোর পর প্রোডাক্টগুলোতে দাগ হইতো, একটু ভাঁজ হইতো। তো ভাঁজ হইলে ওএমআরগুলো তো রিড করতে একটু ইস্যু হবে, তাই না? তো আমরা মেডিকেলের মতো এবার এগ্রিতে এরকম গ্রিন কালারের বক্স রাখতেছি, বক্সের মধ্যে তোমার প্রোডাক্ট চলে যাবে। পাশাপাশি টেকনোলজিতে আমরা আরও বেশি কাজ করতেছি এবং টিম আমরা বড় করেছি এবং এগ্রিতে যারা টপ করেছে সেই স্টুডেন্টগুলা এবং অন্যান্য জায়গায় যারা টপ করছে তাদেরকে নিয়ে আমরা বিশাল একটা টিম করে গত এক বছর ধরে আমরা কাজ করতেছি। কোশ্চেন 6600 দেখতেছি, কিন্তু এর পেছনে দীর্ঘদিনের শ্রম, বিশাল একটা টিমের কাজ, বুঝতে পারছো? আমার দেখা যদি মনে করো রাজীব ভাই এগুলো বানাইছে, জি না, আমি কোনোদিন ম্যাথের কোশ্চেনে হাত দিই না। কেন দিই না জানো? আমি সবসময় আমার মাথার মধ্যে থাকে অনলি Biology. আমি জিকে পড়াইতে পারতাম, আমি ইংলিশ পড়ে এসে পড়াইতে পারতাম, বাট কেন আমি করি না? কারণ স্পেশালিস্টের কাজ হচ্ছে ও যেটা জানবে সেটা ম্যাক্সিমাম লেভেলে জানবে। সো আমি অন্যান্য সাবজেক্টগুলোতে হাত দিই না, ওই সাবজেক্টে বেস্ট স্পেশালিস্ট আমি বসাইছি, বুঝতে পেরেছো? ওকে, প্রাইসিং এখানে দেওয়া আছে। আর আমার মনে হয় শেষ, রাইট? শেষ। ওকে, সো এই হচ্ছে টপারন। টপারনে গেলেই তোমরা পাবা। টপারনের সার্চ বক্স আছে, সার্চ বক্সে সার্চ করলেই তোমরা পেয়ে যাবা। সো আমি তোমাদের দেখাচ্ছি, here is টপারন। এটা হচ্ছে এডুকেশনাল সুপার অ্যাপ, মানে on the way, R definitely global. ওকে, তুমি জাস্ট এখানে যাবা, এখানে গিয়ে লেখো এগ্রি। ওকে, নেট মনে হচ্ছিল, এই যে দেখো সিক্রেট ফাইল চলে আসছে, গত বছরের এটা, এই বছরের এটা, 25-26। আমি এখানে গেলাম, গেলে ডিরেক্টলি দেখো আমার এখানে নিয়ে চলে আসলো। আমি এখানে ইনফরমেশনগুলো দিলাম, দেওয়ার পর এখানে পেমেন্ট আছে। শোনো, আমি যে স্লাইডটা দিছিলাম এই স্লাইডে কিন্তু পেমেন্টের দুইটা পেজে দুই ধরনের কথা বলা আছে, ওইটাতে কনফিউজড হবে না। এখানে যে পেমেন্টটা লেখা থাকবে এইটা, শিপিং কস্ট ডেফিনেটলি আছে। আর একটা বিষয়, পরীক্ষা যেহেতু আগায় চলে আসছে, প্রথম দিকে যারা পেমেন্ট করবে আমরা একটা সময় গিয়ে কিন্তু পেমেন্ট নেওয়া বন্ধ করে দেবো। আমরা চাইলেও তো পরীক্ষার 7 দিন আগে পেমেন্ট নিয়ে কুরিয়ার করতে পারবো না, পারবো? পারবো না। সো টাইম লাইন বা উইন্ডো পিরিয়ডটা খুবই ছোট, এই জিনিসটা মাথায় রাখবা। এই উইন্ডো পিরিয়ডের মধ্যেই আমরা কি করব, আমরা তোমাদের এটা ডেলিভারি করে দেবো। মানে শুরুর দিকে আমরা অর্ডার নিব, আমি অর্ডারের ডেড লাইন বলবো যে এত দিনের মধ্যে আমরা অর্ডার নেবো, এতগুলো অর্ডার নেবো, রাইট? কারণ প্রিন্টিংয়ের জন্য তো সময় লাগে। সো এই জিনিসটা মাথায় রাখবো, যারা শুরুতে অর্ডার করবে শুধুমাত্র তাদেরকে আমরা পাঠিয়ে দেবো। এখানে ডিটেলিং লেখা আছে। আর vault transfer not allowed, vault transfer not allowed শব্দের অর্থ হলো তুমি চাইলেও এই কোর্স আর কাউরে দিয়ে দিতে পারবে না। তো কোর্স নেওয়ার পরপরই পুরা এক্সাম দেওয়ার সিস্টেম সব কিছু নিয়ে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর নিচে, টিউটোরিয়াল। মেডিকেল সিক্রেট ফাইলসের টিউটোরিয়ালটা যেমন, এগ্রি সিক্রেট ফাইলসের টিউটোরিয়ালটা একেবারে সেম, একই সিস্টেম, একই টেকনোলজি, বুঝতে পেরেছো? তাহলে দেখলে বুঝতে পারবা কি করতে হবে। সো এই ছিল আমাদের বিষয়। তো thank you. এখানে সার্চ করলেও পাবা। তুমি যদি চাও যে আমি শপে যাব, শপে গিয়েও তুমি খুঁজে নিতে পারবে, এখানে গিয়ে সার্চ করতে পারো এগ্রি। ওকে, এখানে তুমি যদি এগ্রি সার্চ করো, কি ব্যাপার? ও আচ্ছা, একটু লোড হতে সময় লাগছে।
এই যে চলে আসছে, তুমি এখান থেকেও নিতে পারবা। ওকে, আর এদিকে তুমি যদি যাও একটু নিচে, তুমি বিএইচ লিখে যদি সার্চ করো, ওখানে বিএইচ লিখে সার্চ করো এগ্রি সিক্রেট ফাইলস পর্যন্ত তুমি যাইতে পারবা। তারপর আমি এখানে এসে এই যে দেখো, এই বিএইচ এর মধ্যে দেখো আমাদের যে কানেক্টেড যত প্রোডাক্ট আছে সব এখানে আছে। এই যে দেখো এখানে আছে। সো আমি এখানে প্রি বুক করতে পারি। ও, এটা কি আমরা প্রি বুক শুরু করেছি? It's not pre booking, আমি এটা চেঞ্জ করে দেবো, it's pre order. Pre booking নেওয়ার সময় আসলেই নাই তোমাদের হাতে, it's pre order. যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, কিংবা যারা সেকেন্ড টাইমার এগ্রিতে যদি এক্সাম দিতে চাও দিবা। আর বিশেষ করে যারা সেকেন্ড টাইমার, সুযোগ এটাই শেষ, সো এক্সাম দিও। আমি পার্সোনালি বিলিভ করি, আমি আমার স্টুডেন্টকে সবসময় মোটিভেট করি। আমার টার্গেট যদি বুয়েটও হয়, আমি মেডিকেল পরীক্ষা যেন তুমি দাও একবার। স্বপ্ন যেটা সেটা আমি অ্যাচিভ নাও করতে পারি, মাঝে মাঝে একটু ইস্যু হতেই পারে, তোমরা তো জানো স্বপ্নভঙ্গটা কেমন, ব্যথাটাও কেমন। পরীক্ষা দেওয়াটা থামায়ও না, কালেক্ট করো আর না করো, বাট এক্সাম দিও সব জায়গায়। Thank you, Allah Hafiz.